অর্ধকুমারী মন্দির দর্শন শেষে আমরা পা বাড়ালাম এই পথে মাতারানী ভবনের উদ্দেশ্যে। তখন ঘড়িতে প্রায় ভোর 4টে। যেহেতু রাস্তা এবার একটু চড়াইয়ের দিকে, তাই অল্প একটু হাঁটার পরই আমাদের গলা শুকিয়ে কাঠ হতে শুরু করলো। যেহেতু প্রচুর পরিশ্রম হয় এইসব পথে, তাই জলও লাগে প্রচুর, কিন্তু একেবারে অনেকটা জল খাওয়াও যাবে না, তাহলে হাঁটতে অসুবিধা হবে। তাই বারবার একটু একটু করে গলা ভেজানোর মতো করে জল খেতে হচ্ছিল। তবে আমরা সেই জলে গ্লুকোজ মিশিয়ে নিয়েছিলাম, যাতে শরীরে জলের কোনো রকম ঘাটতি না পড়ে। মেয়ে এবার বায়না ধরলো, আর জল নাই বাবা, এবার আমরা মৌসম্বির জুস খাবো। ওর জন্যে আমাদেরও খাওয়া হলো। একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু। একদম সময় নেই, যত কষ্টই হোক এবার পা চালিয়ে হাঁটতেই হবে, নইলে সকাল হয়ে গেলেই মন্দির 6টার সময় বন্ধ হয়ে যাবে 1 ঘন্টার জন্য। আর আমাদের মন্দির বন্ধ হওয়ার আগে পুজো দিতে হবে, নইলে সমস্ত প্ল্যান গন্ডগোল হয়ে যাবে। এত কষ্টের মধ্যেও হঠাৎ দেখা পাওয়া শেষ মাইলস্টোনটা দেখতে পেয়ে আমাদের মধ্যে কিছুক্ষণের জন্য আনন্দের বন্যা বয়ে গেল। আর এই সময় লক্ষ্য করলাম আমাদের পথ চলার জীবনী শক্তি যেন দ্বিগুণ হলো। কিন্তু শেষ এই 1 কিমি পথ যেন ফুরাতে চায় না। এই সময় শারীরিক খুব কষ্ট হচ্ছে, পায়ের মাসলে ক্র্যাম হতে শুরু হলো। তারপর এত উঁচুতে অক্সিজেন কমের জন্য নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে। আমি বারবার চোখ বন্ধ করে মনে মনে বলতে থাকলাম, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
এত কষ্টের মধ্যেও আমি বিশ্রাম নিতে পারছি না, বলতে পারছি না আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমার এই কথা শুনে যদি ওরা হতাশ হয়ে যায় তাহলে সঠিক সময়ে আমাদের আর পৌঁছানো হবে না। তাই কিছুক্ষণ অন্তর অন্তর ওরা বিশ্রাম নিলেও আমি নিতে পারছিলাম না, কোথায় আমার অক্ষমতা ধরা পড়ে যায় সেই ভয়ে। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের সেই চির আকাঙ্ক্ষিত দর্শনীয় স্থানে, যার জন্যে অনেক দিনের প্রস্তুতি, অনেক কষ্ট নিমেষে ম্লান করে দেওয়ার স্থানে। মন্দিরের ভেতরে চামড়া জাতীয় কোনো ব্যাগ, জুতো, লাঠি, এমনকি মোবাইল নিয়েও ঢোকা নিষেধ। তাই দূর থেকেই আমি দেখাচ্ছি এই রাস্তা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। এই প্রবেশদ্বারেই আমাদের মেটাল ডিটেক্টর দিয়ে চেক হবে, আর এই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে আসব দর্শন করে পুজো দেবার পরে। এখানে প্রাকৃতিকভাবে একটি গুহার মধ্যে তিনটি শিলামূর্তি বর্তমান। বাঁদিক থেকে কালী মাতা, মাঝে লক্ষ্মী মাতা এবং সবশেষ অর্থাৎ একদম ডান দিকে সরস্বতী মাতা। আমরা ভক্তিপূর্ণভাবে দর্শন করে পুজো দিয়ে বেরিয়ে এলাম। উল্লেখযোগ্য বিষয় হলো, মন্দির বন্ধ হওয়ার আগে আমরাই ছিলাম শেষ গ্রুপ, অর্থাৎ 50 জনের মধ্যে 3 জন। এই রকম আরও 3-4টে বড় বড় মন্দিরেরই ঘর রয়েছে দর্শনার্থীদের বিশ্রাম করার জন্য। আমরা এখানে পুজো দেওয়ার পর কিছু খেয়ে 600 টাকা জমা দিয়ে 6টা কম্বল নিয়ে 2 ঘন্টা বিশ্রাম নেওয়ার পর কম্বলগুলো কাউন্টারে ফেরত দিয়েই আমাদের প্রাপ্য 600 টাকা ফেরত নিয়ে ঘর থেকে বাইরে এসে রোপওয়ের লাইনে দাঁড়াতেই আমাদের চোখে পড়ল কারা যেন রাতে এসে চুপি চুপি সারা পাহাড়ে মিষ্টি রোদের আলপনা এঁকে দিয়ে গেছে, আর তার মধ্যে শ্বেত শুভ্র মাতা রানী মন্দিরের যেন এক মোহময়ী রূপ আমাদের দৃষ্টি আকর্ষণ করেই চলেছে। আমরা বাকরুদ্ধ। নির্বাক অবস্থায় ঘোরের মধ্যে থেকেই ধীরে ধীরে আমরা উঠে এলাম ভৈরবনাথের মন্দিরে। কথিত আছে, মাতারানী দর্শন পূর্ণ হয় না ভৈরবনাথের মন্দিরে দর্শন না করলে। ভৈরবনাথের দর্শন পাওয়ার পর বাইরে এসে দেখি ঝুল বারান্দার মতো এক বিশাল চাতাল, সেখানে মিষ্টি রোদ গায়ে মেখে গরম চায়ে ফু দিয়ে গপ্পে সপ্পে যেন একটা আধুনিক সমাজের পার্টি উপস্থাপন হয়েছে অনুভব করলাম। আমার পরিবেশটা ভালোই লাগছিল। হঠাৎ ঘড়ির দিকে চোখ পড়তেই খেয়াল পড়ল এবার ফিরে যেতে হবে।
তাই মনের মধ্যে বিষাদের সুর বেজে উঠল। দূর থেকে শেষবারের মতো মানুষ চোখে মাতা রানীর মন্দিরের উদ্দেশ্যে দুহাত তুলে মাথা নিচু করে মনে মনে শেষবারের মতো আমার মতো করে বিশেষ প্রার্থনা জানালাম। মুখে শুধু বললাম, joi mata di।